মরে যাব, আমাদের মৃত্যু হবে, আমাদের মৃত্যু হবে। আল্লাহ তাআলা বলছে, বান্দা, আমি চারটা আয়াত পড়ছি, ছাব্বিশ নাম্বার পারা সূরায়ে কাফ, এই সূরার পঞ্চাশ নাম্বার সূরা, মাত্র চারটা আয়াতের মধ্যে মূল বক্তব্য দুইটা কথা। আল্লাহ তাআলা বলছে, বান্দা, চব্বিশ ঘন্টা তুমি আমার পাঁচটা জিনিসের তত্ত্বাবধানে আসো। সকলকে বলছে, তোমরা সকলেই আমার পাঁচটি জিনিসের তত্ত্বাবধানে আসো। আর এই পাঁচটি তত্ত্বাবধান থাকা অবস্থায় চতুর্থ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছে, এই অবস্থায় থাইকেই তোমাদের মৃত্যুর যন্ত্রণা হবে, তোমরা মৃত্যুবরণ করবে, যা থেকে তোমরা সকলেই পলায়ন করতে চেয়েছিলে সেই সত্য, সেই মৃত্যু তোমাকে গ্রহণ করতেই হবে। পাঁচটা জিনিস কি? আল্লাহ বলছে, এক নাম্বার, ওয়ালাকাদ খালাকনাল ইনসান, তুমি চব্বিশ ঘন্টা মনে রেখো আমি তোমাকে বানাইছি, সৃষ্টি করেছি। আল্লাহ যেন আমারে বলতেছে, আনিস, আমি তোমাকে সৃষ্টি করেছি, আমার থেকে ছুটবা কেমনে? কথা বলে না, কেমনে ছুটবেন? আল্লাহ থেকে ছুটবেন কিভাবে? সুযোগ আছে কোনো ভাই? হ্যাঁ, আল্লাহ বলছে এটা মনে রেখো, তোমাকে আমি সৃষ্টি করেছি, আমি তোমাকে সৃষ্টি করেছি বান্দা, তুমি আমার বড় যত্নে গড়া। আমি সেই আল্লাহ যে চাইলে কোন বললে হয়ে যায়, এক সেকেন্ডে, এক সেকেন্ডও লাগে না, কোন কাফনুন পেশ কোন বললেই হয়ে যায়, এতটুকু বলতে হয় না। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ আল্লাহ যদি কিছু করতে চান তো কাফ নুন পেশ কুন, এটা পুরা বলতে হয় না, কাফ এবং নুন এর মাঝখানে থাকতে থাকতে হয়ে যায় এটা। বাইনাল কাফ এবং নুন, কাফ এবং নুনের ফাঁকে দিয়ে হয়ে যায় কোন, এটা পুরা বলতে হয় না। যে মালিক এভাবে বললে হয়ে যায়, সে মালিক আমাকে আপনাকে একদিন না দুই দিন না নয়টা মাস মায়ের অন্ধকার গর্ভে রেখে নিজের হাতে যত্ন করে চোখ নাক কান হাত পাও দিয়া সারা অঙ্গ সাজাইয়া আল্লাহ বলেন, আমি রব্বুল আলামিন নিজে একদিন দয়া করে এই পৃথিবীর আলো বাতাস আমি আল্লাহ তোমারে দেখতে দিছি। এমন মালিককে কেমনে ভুলে গেল? ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ যেন কাছে টেনে বলতেছে, বান্দা, এমন দয়ালু মেহেরবান মালিক, এমন রব, চব্বিশ ঘন্টা যিনি মায়ার সাথে দয়ার সাথে লালন পালন করে, এমন দয়ালু মেহেরবান মালিক রে কে তোমাকে ধোকা দিল, এমন মালিক ছেড়ে দিলা। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি তো তোমাকে সৃষ্টি করেছি, তোমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ আমি তো সাজিয়েছি, একটার সাথে আরেকটা মিল করে আমি রব্বুল আলামিনই তো স্থাপন করেছি। এমন মালিক বললা কেমনে? কেমনে পারলা যুবক? তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়লা না, কেমনে পারলা বাপ? কেমনে পারলেন? নবীজি বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক, কসম খোদার, সে মুনাফিক। কোন ব্যক্তি মুমিন না মুনাফিক এটা চিহ্নিত করা হয় ফজরের নামাজ দ্বারা, জুমার নামাজ দিয়ে না। জুমার নামাজের ফজিলত অনেক, কিন্তু মুমিন না মুনাফিক এটা পার্থক্য করার চিহ্ন হলো ফজর। ফজর কোন নামাজ? ফজর, ফজর, ফজরের নাম। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ফজরের অনুপস্থিতি দেখেই আমরা মুনাফিক চিনতাম, মুনাফিক চিনতাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির জামানায় নবীজি যেই কোনো কারো ইমানের ব্যাপারে যদি সন্দেহ পোষণ করতেন যে সে সত্যিকার মুমিন না মুনাফিক, নবীজি তাকে ফজরের নামাজে খুঁজতেন। দুই দিন চার দিন ফজরের অনুপস্থিতি দেখলে নবীজি বলতেন, আমি তাকে এমনটাই ধারণা করেছি, সে মুনাফিক। এজন্য কিশোর ভাই, নওজোয়ান ভাই, আর তোমরা নওজোয়ান, তোমাদের কাছে আমার অনুরোধ, আগামী দিনে এটা সত্য। প্রিয় ভাই, এখন রাত হয়ে গেছে, আমি দেরি করতে চাচ্ছি না, কিন্তু এ কথা মনে রাখবা ভাইয়া, এ কথা সত্য যে ইসলামের বিজয় হবে।